আঁচল যখন একদম ছোট ছিল, মানে এক মাস দু মাস কি এরকম হয়তো বয়স হবে, তখন প্রচণ্ড কান্নাকাটি করতো এবং তখন আমি বুঝতে পারতাম না যে কেন কাঁদছে, খাওয়াচ্ছি দাওয়াচ্ছি তাও কেন এত কাঁদছে, ঘুমোচ্ছে না কেন। তো এটার কিন্তু অনেক কারণ আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে বাচ্চাকে কিন্তু প্রত্যেকটা ফিডিংয়ের পর ঢেকুর তোলানোটা কিন্তু মাস্ট। ঢেকুর তোলানো এই কারণেই মাস্ট যে ঢেকুরটার মাধ্যমে কিন্তু বুঝতে পারবে যে তুই খাবারটা অ্যাটলিস্ট হজম হচ্ছে। না হলে ওদের ভীষণ পেটের মধ্যে গ্যাস ফোম করে, অনেকে আছে নাক মুখ দিয়ে বমি করে। তো এই প্রবলেমগুলো কিন্তু ঢেকুর না তোলানো হলে ভীষণ আকারে হয়। তো চলো আজকের ভিডিওটা কিন্তু সেই সব মা বাবাদের জন্য যারা ঢেকুর তোলাতে পারছো না, বাচ্চা ঘুমিয়ে পড়ছে, কি করে তোমরা ঢেকুর তোলাবে, হয়তো খেতে খেতেই অনেক বাচ্চা ঘুমিয়ে পড়লো, এরকমও কিন্তু হয়। তো তার জন্য আমরা কি করতে পারি, তো সেটা নিয়ে কিন্তু আজকে আমার ফুল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর ফুল ভিডিওটা অবশ্যই দেখো। তো চলো শুরু করছি আজকে আমার নতুন video. Hello everyone, welcome back to my channel Your Aanchal চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো শুরু করছি আজকে আমার ভিডিও। আজকে আমার ভিডিও টপিক তোমাদের আগেই শেয়ার করেছি, বাচ্চাদের ঢেকুর তোলাবে কি করে, কি কীভাবে ঢেকুর তোলাতে পারে আর কি কি কেন এই ঢেকুর তোলাটা খুব প্রয়োজনীয় সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। তো আমরা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাই বা সলিড ফুড খাওয়াই বা বাচ্চা নিজে এমনি ঘুমিয়ে থাকুক, তোমরা দেখবে বাচ্চারা যেরকম করে লজেন্স চোষে সেরকম করে কিন্তু বাচ্চারা ঘুমের সময় একটু সেই চোষা মতো করে, তো তার মধ্যে দিয়েও কিন্তু বাতাস ওদের পেটের মধ্যে চলে যায়। আবার যখন ওরা দুধের বোতল চোষে সেটা দিয়ে নিপিল দিয়েও কিন্তু হাওয়া ওদের পেটের মধ্যে চলে যায়। যখন ফর্মুলা মিল্কটা তৈরি করছো তখন দেখবে ওর মধ্যেও কিন্তু যে ফেনাগুলো থাকে সেগুলোর মধ্যেও কিন্তু যে বাতাসটা সেটাও কিন্তু পেটের মধ্যে চলে যায়। ব্রেস্ট ফিডিং করার সময়তেও কিন্তু এইভাবে খেতে খেতেই কিন্তু সেই হাওয়াটা পেটের মধ্যে চলে যায়। আর যখনই এই পেটের মধ্যে এই বাতাসটা চলে যাবে তখনই সেটা থেকে গ্যাসটা ফোম করে। তো এর জন্য কি করতে হবে, যে মানে সব সময় ঢেকুর তোলানোটা কিন্তু একদম মাস্ট, ভুল করলে একদম চলবে না। অনেক সময় আমরা বুঝতে পারি না যে ঢেকুর তুলছে কি তুলছে না, বা আমরা ছেড়ে দিই। এই ছেড়ে দেওয়াটা কিন্তু করা যাবে না। প্রত্যেকটা ফিডিংয়ের পর কিন্তু ঢেকুর তোলাটা একটা মাস্ট, না হলে কিন্তু গ্যাস ফর্ম করে ওদের ব্যথা হবে আর ওরা তো সেই সময় বলতে পারে না, কষ্টটা কিন্তু আলটিমেটলি ওদের হার, আমরা কনফিউজড হয়ে যাব। তো কী কীভাবে তোমরা ঢেকুর তোলাবে? প্রথমত এখন যেহেতু আমার মেয়ে অনেকটা বড় হয়ে গেছে, তিন বছর বয়স হয়ে গেছে, ওকে নিয়ে তো ভিডিও করাটা পসিবল নয়। আমি ওর একটা ছোট টয়েস দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী কীভাবে তোমরা ঢেকুরটা তোলাবে। প্রথমে বলবো যেহেতু একদম ছোট তাই ঘাড়টা আগে তোমরা ধরবে, দেন তোমরা ফিডিং করানোর পরে এইভাবে ঘাড়ে তুলে, ঠিক ঘাড়ের কাছ থেকে কিন্তু হাত সরাবে না, ফার্স্টে তোমরা পিঠের উপরে এইভাবে রাব করবে, আস্তে আস্তে এইভাবে তোমরা রাব করবে, খুব ভালো করে এইভাবে তোমরা রাব করবে। রাবটা করার পরে তখনও যদি না ওঠে তারপরে কি করবে, অনেকগুলো টেকনিক আছে, এটা হচ্ছে ফার্স্ট টেকনিক, সেটা হচ্ছে ঘাড়ের কাছে এইভাবে হাত দেবে এবং পিঠে এইভাবে রাব করবে, আর আলতো হাতে এরকম করে তোমরা এইভাবে বাড়ি দেবে, ছোট ছোট করে বাড়ি দেবে, মানে খুব বড় করে না, ছোট ছোট করে বাড়ি দেবে, দেখবে ওরা ঢেকুর তুলবে। এইভাবেও ঢেকুর তুলতে পারে। আরেকটা হচ্ছে এইভাবে তোমরা নেবে, নিয়ে এইভাবে পিঠের মধ্যে এইভাবে বাড়ি দেবে, এইভাবেও ঢেকুর তুলতে পারে। এইভাবেও কিন্তু আস্তে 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 পিঠের উপরে বাড়ি দেবে, এইভাবেও কিন্তু ঢেকুর তুলতে পারে। তো আরেকটা লাস্টে আমি তোমাদের বলবো যে আঁচল কীভাবে ঢেকুর তুলতো। আঁচলকে আমি এইভাবেও করেছি, এভাবেও করিয়েছি, আলটিমেটলি ও কোনোভাবেই তুলতো না। ওর কায়দাটা ছিল আবার অন্যরকম, তো সেটা আমি লাস্টে আমি তোমাদের দেখাবো। তখন ছোট ছিল, তখনকার একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আমি ওকে ঢেকুরটা তুলিয়েছি। তো এইভাবে এক তোমরা করতে পারো, এইভাবেও করতে পারো। আরেকটা তোমরা কি করতে পারো, এইভাবে কোলের পর বসাবে, বসিয়ে এইভাবে তোমরা আস্তে আস্তে পিঠের পরে বাড়ি মারবে, দেখবে আস্তে আস্তে এইভাবে বাড়ি মারবে এবং মাঝে মাঝে এরকম করে মাসাজ দেবে আর এইভাবে বাড়ি মারবে। তবে মনে রাখবে ঘাড়টা কিন্তু অবশ্যই ঠিক করে ধরবে, কারণ ঘাড়টা ওদের শক্ত হয় না, একদমই ছোট যেহেতু, তাই একদম সদ্যজাত বাচ্চাদের জন্যই কিন্তু আমি এটা বলছি। তো সবাই একটু চেষ্টা করো এইভাবে করার, তাহলে ওদেরই আফটার অল ওদেরই ভালো হবে এবং ওরা সুস্থ থাকবে। তো তোমরাও দেখতে পাবে যে এইভাবে কিন্তু বাচ্চার ঢেকুর তোলানোটা খুব ইজি হচ্ছে। তো এইভাবে ম্যাসাজ দেবে আর মাঝে মাঝে এইভাবে তোমরা পিঠের উপরে হালকা হালকা এইভাবে বাড়ি মারবে, দেখবে ঢেকুর উঠে যাচ্ছে। এবার অনেক বাচ্চা কি হয় যে হয়তো খেতে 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 রাত্রেবেলা ম্যাক্সিমাম বাচ্চা এরকম হয় যে খাচ্ছে, খেতে খেতে ঘুমিয়ে পড়লো, তখন তোমরা কি করবে, তখন তোমরা কি করবে আলতো করে এইভাবে নিয়ে, তো এইভাবে তোমরা কোলে নিয়ে এইভাবে ঘাড়ের কাছে এইভাবে হাতটা দিয়ে একটু ঘুরবে, দেখবে ওদের ঢেকুরটা অটোমেটিক্যালি উঠে গেছে। কি হবে, এই তোমরা যখনই এইভাবে খাড়া করবে তখনই ওদের যে গ্যাসটা সেটা নিচে নেমে যাবে অথবা মুখ দিয়ে বেরিয়ে যাবে ঢেকুরের মাধ্যমে। কিন্তু ওই যে নাক মুখ দিয়ে ওই যে শুয়ে থাকে যদি, তাহলে কি হবে, নাক মুখ দিয়ে অনেকের কাছে দেখবে দই ওঠা মতো সেইরকম, মানে মুখ দিয়ে বমি করছে, এরকমও অনেক সময় হয়। তো সেগুলো কিন্তু হবে না। সবসময় ফিডিং করানোর পর তোমরা খাড়া করলে এইভাবে তুলে নেবে, ঘাড়ের কাছে হাত দিয়ে এভাবে তুলে নেবে এবং এইভাবে তোমরা হাল আলতো হাতে মাসাজ করবে, দেখবে নাই ঢেকুর তুলছে নাই গ্যাসটা নিচ দিয়ে নেমে যাচ্ছে। তো এই দেখাবো যে আঁচলকে আমি কিভাবে ঢেকুর তুলিয়েছি। মানে ও এইভাবে তো ঘুমিয়ে যখন পড়তো তখন আমি এইভাবে নিতাম, কিন্তু সবসময় এইভাবে তো নেওয়া সম্ভব ছিল না। ও যখন জেগে থাকতো তখন আমি কীভাবে ঢেকুরটা তুলেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে, ওর ভিডিওর মাধ্যমে। তো চলো দেখে নাও।
এটা যখন আঁচল ঘুমিয়েছিল তখন এইভাবে ওকে ঢেকুর তোলাতাম। আর এটা দেখো ও উপুড় হয়ে পুরো শুয়ে রয়েছে।
আর ওর পিঠের উপরে এরকম হালকা হালকাভাবে আমি চাপড়াচ্ছি, আর এইভাবেই কিন্তু ও ঢেকুরটা তুলেছে। আর কখনো কখনো এইভাবে পিঠটা হালকা এরকম মাসাজ দিতাম, তো এইভাবেই কিন্তু ওর ঢেকুরটা উঠে যেত, কোনো অসুবিধা হতো না। তো তোমরাও একবার এই প্রসিডিওরটাও একবার ট্রাই করতে পারো, এরকমভাবেও কিন্তু ঢেকুর ওঠে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই জানিও। এটা কিন্তু আঁচলের একদম ছোটো কালের ভিডিও।